কাকা কেমন আছেন? ভালো আছেন না? লাল শাক তুলতেছেন কাকা? তো কাকা, লাল শাকের আটি কত?
320 টাকা।
3 আটি 20 টাকা। এটা আমরা যদি খেতের দিকে নেই,
সেটা থেকেই তো নেবো।
3 আটি 20 টাকা।
বাজার এটা তো বাজার দর, ভ্যান গাড়ি।
বাজার দর। আমরা যদি আপনার ক্ষেতের থেকে নেই তাহলে কয় টাকা আটি রাখবেন? মনে করেন 100 আটি নিমু।
100 টাকা নাই।
নাই, মনে করেন পুরো খেতে যা আছে যদি আপনি আটি ধরে দেন আমাদেরকে, তাহলে কয় টাকা আটিতে দেবেন?
এই দুঘাট কি আর ধরে দেবো?
হ্যাঁ,
দুঘাট
মানে 3 আটি 20 টাকা।
মানে 5 টাকা করে দিবে আর কি, 15।
কাকা, এটা ক্ষেত কি আপনারই না?
হুম।
মূলত বাজার দরে আপনার 3 আটি 20 টাকা বিক্রি করেন।
তিনটা দুইটা ঠিক নেই।
কাকা, মূলত এই শাক কতদিন আগে খেতে রোপণ করছেন? বিচি
18-20 দিন।
18-20 দিন। তো বাজারে কি বিক্রি হয়? বাজারে যদি নিয়ে যান বিক্রি হয় না খেতের থেকে এসে নিয়ে যায়?
না, বাজার নেই বিক্রি করি।
বাজারে নিয়ে বিক্রি করেন। তো বন্ধুরা, আজকে চলে আসলাম ডগরতলি চকের ভিতরে। কাকা লাল শাক বুনছে। তো আমরা যে সবজি খেয়ে থাকি, এই লাল শাকে ভালো একটা উপকারী একটা জিনিস। এই লাল শাকে আমাদের মানব দেহের জন্য অনেক একটা উপকারী কাজ করে। যাদের রক্ত শূন্যতা আছে, এই লাল শাক রক্তের শূন্যতা অনেক উপকারী একটা কাজ করে। তো আমরা সবাই এই শীতের সিজনে চেষ্টা করব লাল শাকটা খাওয়ার জন্য, যাতে আমাদের যে কৃষক ভাইয়েরা যে আমাদের জন্য শাক রোপণ করে, তারা যাতে বাজারজাত ভালো পায়। মূলত যদি তারা বাজারে ভালো দামে বিক্রি করতে পারে, তাহলে তাদের উৎসাহিত আসবে, উৎসাহ লাগবে যে আমরা আগামীবার আবার লাল শাকের আবাদ করব। আর যদি তারা ভালো দাম না পায়, তাহলে আমাদের কৃষক ভাইরা আস্তে আস্তে তারা কৃষিকাজ থেকে দূরে সরে আসবে। তো আমরা তাদেরকে সাপোর্ট দিব, আমরা তাদেরকে সম্মান করব, যাতে আমাদের ভিতরে কৃষিকাজ অনেক উন্নতভাবে স্বাবলম্বী করতে পারে কৃষিকাজ, কৃষি ভাইয়েরা। এই পর্যন্তই। যদি পরবর্তী ভিডিও যদি আপনারা পেতে চান, আমার চ্যানেলটাকে লাইক এবং শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপনাদেরকে আমরা দিতে পারি ইনশাআল্লাহ।